এত সময় পর মোর কথা মনে পড়লো? সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতে আছি।
আর কইও না, আব্বাই মোরে চোরের লাহান আটকাই রাখছে।
মানে? এই, তুমি কি এই গ্রামে আইছো নাকি?
আব্বাই টিরিক চুরি আনছে মোরে।
কে?
কেমন তারা কম, হ্যার পছন্দের মাইয়ার লগে মোরে বিয়ে দেবে।
ও কি কও? তাইলে মোর কি হইবে? মুই কারে মশা মশা করে বুলামু?
মুইও তো সেই চিন্তা করতে আছি। তুমি চিন্তা করো না, এই খাঁচা ভাঙ্গে আমি যে পিলে পারি বাইরে মু।
তুমি তো পুরুষ মানুষ, পারবা, কিন্তু মুই কি করুম? ভাইজান তো মোর বিয়ার লাগে পোলা ঠিক কইরা রাখছে।
ও হ্যাঁ, কি কও তুমি? কোন পোলার লগে? এইতে বাইরে পের তো তো আরে বানামু। শোনো, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, যে পিলে পারো যে পিলে পারো এই ঠাই দেবে তোমার সারা করুন মুই বাঁচবো না।
মুইও তোমারে ছাড়া বাঁচুম না। মোর মশা, একটা কিছু করো প্লিজ।
তুমি চিন্তা করো না, ইহ জিন্দগিতে আমি আব্বার পছন্দের মাইয়া বিয়ে করবো না।
শোনো মশা, মুই নাইলনের দড়ি হাতের কাছে রাখছি। ভাইজান যদি জোরাজোরি করে আর তুমি যদি কিছু না করো তাইলে কইলাম ঝুইলা পড়ুম।
দূর, তুমি এগুলো কি কও? এগুলো কই আমার ডর ধাও কা? তোবা পারো, আত্মহত্যা মহাপাপ জানো।